তো দুই পৃথিবী 2 মুভি আসলে বাংলা ইন্ডাস্ট্রিও কিন্তু ঠান্ডা হয়ে যাবে এবং বাংলা ইন্ডাস্ট্রির যে ঝড় এটা কিন্তু বয়ে যাবে। তো সুপারস্টার jeet এবং dev তো আবারও যদি আসে তাহলে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তো সবাই বুঝতে পারবে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সুপারস্টার jeet এবং dev যদি আবারও আসে বাংলা ইন্ডাস্ট্রিও, তো বাংলা ইন্ডাস্ট্রিও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো এটা দেখার জন্য কিন্তু শত শত ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে সুপারস্টার jeet এবং devকে দেখার জন্য। তো দুই পৃথিবী 2 মুভি আসার খুব দরকার, কারণ আমরা কিন্তু দুই পৃথিবী মুভি যে সময় দেখেছি সুপারস্টার jeet এবং dev, কোয়েল মল্লিক এবং rajchakraborty এই মুভিটা পরিচালনায় করেছেন। jeet Ganguly সে বিখ্যাত কিন্তু সিঙ্গার মিউজিক ডিরেক্টর হিসেবে থেকেছেন, জনপ্রিয়তা কিন্তু হয়েছে। তো এই মুভিটা আজও জানি না সেটা আসবে কি না, তবে সুপারস্টার jeet এবং devকে আবারও কিন্তু একসাথে দেখার জন্য কিন্তু অনেক ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে এবং শত শত ভক্তরা কিন্তু অপেক্ষায় করছে যে সুপারস্টার jeet এবং devকে এক ঝলক দেখার জন্য। তো তাদের দুজনকে নিয়ে কিন্তু আমরা অনেকে ভেবেছি যে আদৌ কি দেখতে পাবো বা আদৌ কি সম্ভব হবে কিনা, সেটা কিন্তু এখন আমরা জানি না। তো তাদের দুজনকে নিয়ে কিন্তু একটা ইউনিভার্স তৈরি করা খুব দরকার। যদি হতে পারে অন্য মুভি হতে পারে, খাদান 2 হতে পারে, বস 3 বা বস 4, এরকম একটা মুভিতে যদি আসে তাহলে কামব্যাকটা কিন্তু ভালোই জনপ্রিয়তা পাবে। কারণ সুপারস্টার jeet এবং devকে একসাথে দেখার জন্য এটা শত শত ভক্ত, বাংলাদেশ যেমন সুপারস্টার jeetের ভক্ত আছে এবং devের ভক্ত আছে, ইন্ডিয়াতেও কিন্তু তার থেকে কিন্তু বেশি আছে। তো এটা কিন্তু ভক্ত হিসেবে নয়, এটা হচ্ছে একটা মুভির যে ইমোশনাল এবং মুভির যে একটা প্রমোশন ক্ষেত্রে, মুভির যে ভালোবাসা ক্ষেত্রে, সেটা কিন্তু সুপারস্টার jeet এবং devের ক্ষেত্রে আছে। তো একটা সব থেকে বড় প্রমাণ হয়ে গেল যে সুপারস্টার devের যে একজন ভক্ত, তিনি কিন্তু একটা কথা লিখেছেন যে সুপারস্টার jeet এবং dev তাদের দুজনের ভিতর অনেক কথা হয় এবং বিতর্কতে জড়িয়ে পড়ে। তো একটা সময় কিন্তু এই দুই সুপারস্টারকে নিয়ে কিন্তু অনেক ট্রোল করা হতো এবং এই দুই সুপারস্টারকে নিয়ে কিন্তু অনেক কথাবার্তা বলা হতো যে সুপারস্টার devের মুভি এত ইনকাম করেছে এবং সুপারস্টার jeetের মধ্যে মুভি এত টাকা ইনকাম করেছে। তো তাদের মধ্যে কিন্তু এই দুই সুপারস্টারকে নিয়ে কিন্তু অনেক সমালোচনা হতো। তো এখন সব থেকে বড় কথা হচ্ছে যে এদের এখন সমালোচনা বন্ধ করে এখন বাংলা ইন্ডাস্ট্রিকে যদি বাঁচাতে হয়, বাংলা ইন্ডাস্ট্রিও যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে এই দুই সুপারস্টারকে আবারও একসাথে কাজ করতে হবে। যেভাবে আমরা দুই পৃথিবী মুভি দেখেছি সেই সব মুভি কিন্তু একসাথে নিয়ে আসা দরকার, অর্থাৎ তাদের দুইজনকে এক ইউনিভার্সিটিতে দেখা যাবে। তো এটা কিন্তু একজন devের ভক্ত বলেছে। তো অ্যাবসোলিউটলি devের ভক্ত হিসেবে আমি বলবো যে তার কথাটা সব থেকে বেশি ভালো লেগেছে এবং তার কথা অনুযায়ী কিন্তু সব থেকে আমি কিন্তু এক্সাইটেড ছিলাম না যে একজন devের ভক্তর কাছ থেকে সুপারস্টার jeetের ভক্তরা বা সুপারস্টার jeet এত ভালোবাসা পাবে এবং এত প্রমাণ পাবে, তো এটা কিন্তু সুপারস্টার দেবের ভক্তরা কিন্তু প্রমাণ করে দিয়েছে। তো তিনি কিন্তু বলেছেন যে দেব এবং জিতের যে সমালোচনা হতো একটা সময়, সেসব সমালোচনা এখন শেষ করে দুই বাংলা ইন্ডাস্ট্রিকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় হঠাৎ ইন্ডিয়া এবং বলিউডে, তাহলে দুই সুপারস্টারকে একসাথে আসতে হবে। তো এটা কিন্তু এক দেবের ভক্ত বলেছে। তো এটা আমি বলবো যে দেবের ভক্ত যে কথাটা বলেছেন এটা সব থেকে ভালো লেগেছে আমার। তিনিও কিন্তু মুভির বিষয়ে চিন্তা করে এবং বাংলা ইন্ডাস্ট্রির পিছনে লেগে আছে এবং তিনিও চিন্তা করেন যে বাংলা ইন্ডাস্ট্রিকে কিভাবে নতুন পর্যায়ে নেওয়া যায়। তো এটা কিন্তু দেবের ভক্ত বলেছে। তো অসংখ্য ভালো লেগেছে, এ না হলে ভক্ত। তো দেখো, তার কথাটা আমি মানছি, হ্যাঁ তিনি একজন দেব ভক্ত হিসেবে সুপারস্টার জিততে কেউ সাপোর্ট করেছে এমনটা নয়, তিনি কিন্তু বাংলা ফিল্ম এবং বাংলা ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করেছে এই দেবের ভক্ত। তো কে না চাই, তো আমরাও চাই যে এই যে বড় একটা গ্যাপ যাচ্ছে যে সুপারস্টার jeet এবং দেবকে দেখার জন্য পুরো ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে, তো এই জার্নিটা যেন তারা কেটে আসতে পারে। তো এটা নতুন যারা পরিচালক আছে বা পুরান যারা পরিচালক আছে তারা যেন এই ইউনিভার্সিটিটা তৈরি করতে পায়, তো এটা আমি জানি। তো বাংলাদেশে দেখো আজ রায়হান রাফি করেছে শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে নিয়ে, সিয়াম আহমেদকে নিয়ে, তো আফরান নিশোকে নিয়ে, তো তারা কিন্তু চেষ্টা করছে, পারছে। তো এখন টলিউড বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু সেরকম ইন্ডাস্ট্রি নয়। তো এখন যদি বলি যে কেন নয়, দেখো টলিউড ইন্ডাস্ট্রি হচ্ছে দুই রকমের। এক হচ্ছে বলিউডের মুভি কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিতে অর্থাৎ টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু রিলিজ দেওয়া হয় এবং টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু বলিউডে কিন্তু সুপারস্টার আছে, কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু তেমন সুপারস্টার আর নেই। তো তারা কিন্তু নিজেরাই কিন্তু সুপারস্টার বা তাদের উপরে কিন্তু আর কোনো সুপারস্টার নেই। তো এটার জন্য কিন্তু তারা ইউনিভার্সিটি তৈরি করছে। এই জন্য কিন্তু এক এক মুভি কিন্তু এত শাকিব খানের মুভি 50 থেকে 60 কোটি টাকা বিজনেস করতে পারছে। তো এর উপরে কিন্তু আর কোনো সুপারস্টার বা আর কোনো বড় অ্যাক্টর নেই। এটার জন্য কিন্তু বাংলাদেশ এখন কিন্তু এক অ্যাক্টরে কিন্তু পরিণত হচ্ছে, এক অ্যাক্টরে কিন্তু ছবি বানিয়ে যাচ্ছে, পরিচালকও বানিয়ে যাচ্ছে। আজ দেখো বাংলা ইন্ডাস্ট্রি টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু দুই রকমের। এক হচ্ছে বলিউড কিন্তু 300 থেকে 400 কোটি টাকা দিয়ে মুভি বানাচ্ছে, কিন্তু এটা বাংলা ইন্ডাস্ট্রি টলিউড ইন্ডাস্ট্রি বানাচ্ছে না। এটার জন্য কিন্তু তারা পারছে না। তো এটাই চাই আমরা যে এক দেব ভক্ত বলছে যে তাদের দুজনের এখন যেসব সমালোচনা হতো একটা সময়, সেসবকে পিছনে ফেলে দুই সুপারস্টারকে এখন বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হবে, বাংলা ইন্ডাস্ট্রিকে এক নতুন পর্যায়ে নিয়ে যেতে হবে। তো এটা এক দেব ভক্ত বলেছে, সব থেকে বেশি ভালো লেগেছে। তো এখন যদি সুপারস্টার jeet এবং dev যদি একসাথে আসে তাহলে সেটা দুই পৃথিবী 2 মুভি যদি আসে, তো rajchakrabortyও কিন্তু একটা কথা বলেছে যে আমি স্ক্রিপ্ট লিখতে পারবো এবং গল্প লিখতে পারবো যদি সুপারস্টার jeet এবং একসাথে আসে। তো এই জিনিসটা কিন্তু rajchakraborty কিন্তু নিজে বলেছেন। rajchakraborty কিন্তু একটা কথা বলেছেন যে তাদের দুজন যদি এবার আসে দুই পৃথিবী 2 মুভি বা কোনো মুভিতে, তাহলে এটা বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ফেটে যাবে, বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
তো এটা কিন্তু rajchakraborty নিজে বলেছেন। তো এটা সব থেকে বেশি খুশি লেগেছেন যে rajchakraborty চাইছে এই দুই সুপারস্টারকে একসাথে আনতে। তো এটা যদি হয় যে কোনো আমরা দুই পৃথিবী 2 মুভিতে বা কোনো একটা বড় মুভিতে পাচ্ছি, সেটা হচ্ছে dev এবং সুপারস্টার jeetকে একসাথে দেখার জন্য। তো এটা আমি জানি যে দুই বাংলা ইন্ডাস্ট্রি কোনো বলিউডের মুভি পাত্তা পাবে না, টলিউড বাংলা ইন্ডাস্ট্রিতে কোনো বলিউড মুভি পাত্তা পাবে না, এটা আমি জানি। তো এটা জানি হবে, তো একটা সময় হবে, সেটার অপেক্ষায় আছি। সুপারস্টার jeet এবং devকে দুই পৃথিবী 2 মুভিতে খুব দরকার। তো এই মুভিটা যেন তারা আবার করে। তো আমি জানি যে rajchakrabortyর কাছে সম্ভব হবে তো এই দুই পৃথিবী 2 মুভি নিয়ে আসা। তো এটা যেন হয়। তো সব থেকে বড় এক্সাইটেড হয়ে আছি যে আজ devের ভক্ত এটা বলেছে যে তাদের দুজনকে একসাথে নিয়ে আসা দরকার। তো দেখো, তুমি মানো বা নাই মানো, তো সুপারস্টার jeet এবং dev এই দুই সুপারস্টার জন্য কিন্তু টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু এগিয়ে আছে, এটা অ্যাবসলিউটলি বলতে হবে। কারণ তারা যেভাবে পারফরমেন্স করেছে, যেভাবে মুভি উপহার দিয়েছে, সেসব মুভি থেকে কিন্তু আর কোনো বাকি সুপারস্টাররা কিন্তু <clears throat> চেষ্টা করেনি। তো এটা হচ্ছে তাদের জন্য হয়েছে বাংলা ইন্ডাস্ট্রি। তো এটাও আমি চাই তারা যেন হোক। তো তোমরা যে স্ক্যানারকে যে মুভিটা ফটোটা দেখতে পাচ্ছ এই ফোনে, তো স্ক্রিনে, তো সেটা কিন্তু আমি তৈরি করেছি থাম্বনেলটা। তো থাম্বনেলটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। তো devের থাম্বনেল এবং সুপারস্টার jeetের থাম্বনেলও কিন্তু আমি তৈরি করেছি, তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো এটাই আমরা চাই একসাথে দেখার জন্য। তো আমি জানি আমার চ্যানেলে সুপারস্টার jeetেরও ভক্ত আছো, devেরও ভক্ত আছো, শাকিব খানের ভক্তরাও আছো। আজ বাংলা ইন্ডাস্ট্রি তৈরি করে দেখিয়েছেন, তো আমরাও যেন যাই ওপার বাংলা ওটা টলিউড বাংলা ইন্ডাস্ট্রির যেন তাদের দুই সুপারস্টারকে নিয়ে তৈরি করে দেখাতে পারে। তো আর যারা ইউটিউবার করছে তারাও কিন্তু আজ শাকিব খানের সাথে আছে, শাকিব খানের মুভি রিভিউ দিচ্ছে, টিজার বা ট্রেলার রিভিউ দিচ্ছে। তো তারা কিন্তু হঠাৎ ভুলে গিয়েছে যে সুপারস্টার jeet এবং devের পাওয়ার। তো তারা একটা সময় এই দুই সুপারস্টারের সাথে ফিরে আসবে, তো এটা আমরা জানি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার jeet এবং dev তারা যেন একসাথে আসুক, বাংলা ইন্ডাস্ট্রিতে যেন একটা ইউনিভার্সিটি তৈরি হোক, এটা যেন পরিচালকটা করে, এটাই আমরা চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যদি এটা হয় তাহলে বাংলা ইন্ডাস্ট্রি টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু নতুন পর্যায়ে যাবে। আমার মনে হয় নাই 100 কোটি অনায়াস ইনকাম করতে পারবে, হবে এটা যদি দুই সুপারস্টার একসাথে আসে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই দুই সুপারস্টারকে একসাথে দেখার জন্য কতটা অপেক্ষায় আছো, কমেন্ট করে জানিয়ে দাও। এখন সমালোচনা উচিত নয় যে devের মুভি এরকম ইনকাম করছে, সুপারস্টার jeet পিছিয়ে আছে। তো এইসব থেকে তোমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে যদি মুভিকে ভালোবাসো, সুপারস্টারকে ভালোবাসো। তো এটাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।